বিসি কিন্তু বিসির জায়গায় নাই আর বিচি না থাকলে বেড়া মানুষ আর মেশিনের কোন দাম আছে মিয়া টানটান উঠতে জানা ওই বন্দুকের দোকানের ঠিকানা আর আলীর বাসার ঠিকানা ঠিকানা তুই নিজে আদা লিখছিলি না মনে নাই কেন তুই তো নিজে চোখ দিয়ে পড়ছিলি তোর মনে আছে কইছিলাম না আমু কামড় দিতে মরণ কামড় কোগেট ম্যাক্সপ্রেস ঘুম ভাঙাও সত চত জায়গাও